নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো বশীকরণ তাবিজ বা বশীকরণ কবচ কীভাবে বানাবেন। আমি প্রয়োগবিধি শিখিয়ে দেবো, বলে বুঝিয়ে দেবো। বশীকরণ তাবিজ বা কবচ কীভাবে বানাবেন, এর জন্য কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই, কোনো দীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, কোনো গুরুমন্ত্র জপ করার প্রয়োজন নেই। যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করবেন। শুধু মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন। ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, আস্থা রেখে কাজটা করবেন। যে সমস্ত মানুষের মনের মানুষ ছেড়ে চলে গেছে, প্রেমিক বা প্রেমিকা ছেড়ে চলে গেছে, তারা প্রয়োগটি করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝামেলা, অশান্তি চলছে, সেক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। স্বামী ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। আপনার প্রিয়জনকে আপনি বশীভূত করতে চান, কোনো বন্ধু বান্ধব যার সঙ্গে সুমধুর সম্পর্ক ছিল, সম্পর্ক এখন ভালো নেই, শুধু ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই রয়েছে, সেক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। এই ধরনের লিগাল ক্ষেত্রে প্রয়োগ করবেন। কোনো বিবাহিত মহিলাকে ভালো লাগলো, তাকে নিজের বশে করতে চান, এই ধরনের ইললিগাল কাজে প্রয়োগ করবেন না। ইললিগাল কাজে প্রয়োগ করলে কিন্তু হবে না, এটা লিগাল ক্ষেত্রে প্রয়োগ করার জন্য। কারণ তন্ত্রে যেসব বিদ্যাগুলো উল্লেখ রয়েছে মানুষের কল্যাণের জন্য, ভুল কাজে লাগালে তার সাইড এফেক্ট আপনাকে নিতেই হবে। নিউটনের সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। যদি আপনি ভালো কাজে লাগান ভালো হবে, যদি মন্দ কাজে লাগান দেখবেন আপনার কোনো ক্ষতি হচ্ছে অথবা আপনার পরিবারের কোনো ক্ষতি হচ্ছে। আর এই ধরনের প্রয়োগ করার আগে গুরু অনুমতি নেওয়া অবশ্যই প্রয়োজন। যারা আমাকে গুরু, দাদা, ভাই চোখে দেখেন তারা ফোন করে একটু অনুমতি নিয়ে নেবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা অবশ্যই ফোন করে নেবেন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বালিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের Subscribe বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বশীকরণ তাবিজ বা বশীকরণ কবচ কীভাবে বানাবেন, কি করতে হবে আপনাকে? আপনি কোনো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন প্রয়োগটি করতে পারেন। শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন কয়েকটা সামগ্রী আপনাকে জোগাড় করতে হবে। এক নম্বর মোনামণি। মোনামণি আপনি দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। মোনা ও মণি জলে দিয়ে দেখে নেবেন, দেখবেন জলে দিলেও আস্তে সুর দুটো আস্তে আস্তে জড়িয়ে ধরবে, তারপর ওটা সঠিক, ওটা সঠিক জিনিস। যদি জড়িয়ে না ধরে সেটা নেবেন না, এটা পরীক্ষা করে নেবেন। মোনামণিটা দু পিস মোনামণি আনবেন, অল্প করে কাম সিঁদুর আনবেন। কাম সিঁদুর, কামাখ্যা মায়ের যে সিঁদুর হয়, অরিজিনাল কাম সিঁদুর কিন্তু আপনি আনবেন।
সঙ্গে আপনি শ্বেত লজ্জাবতী গাছের শিকড় অল্প করে সংগ্রহ করবেন, শ্বেত অপরাজিতার শিকড় সংগ্রহ করবেন ও বনচাঁড়ালের শিকড় সংগ্রহ করবেন। শ্বেত লজ্জাবতী, শ্বেত অপরাজিতা, বনচাঁড়ালের শিকড় আপনি কোনো নবগ্রহে যেখানে শিকড় বিক্রি হয় সেখান থেকে পেয়ে যাবেন। এই তিনটে সামগ্রী আপনি তিনটে শিকড়ে আপনি সংগ্রহ করবেন, সঙ্গে মোনামুনি জোগাড় করবেন, কামসিঁদুর জোগাড় করবেন। আর যাকে বশীকরণ করতে হবে তার মাথার চুল এক পিস হলেও হবে, অথবা তার ব্যবহার করা পোশাকের সুতো হলেও হবে, একটা সুতো হলেও হবে। এই সামগ্রীগুলো আপনি আগে থেকে জোগাড় করে রাখতে পারেন, কিন্তু প্রয়োগটি করতে হবে শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন। কি করবেন? একটা তিন ধাতুর কবচ নেবেন, তিন ধাতুর কবচ অথবা কোনো রূপোর কবচ হলেও অসুবিধা নেই। তিন ধাতুর কবচের মধ্যে দুটো মোনামুনি দেবেন, অল্প করে কাম সিঁদুর দেবেন। অরিজিনাল কাম সিঁদুর হওয়া কিন্তু দরকার, যেগুলো কামাখ্যা থেকে আসে সেটা হলো অরিজিনাল কাম সিঁদুর। মোনামুনি দিলেন দু পিস, কাম সিঁদুর দেবেন, শ্বেত লজ্জাবতী গাছের শিকড় দেবেন, বনচাঁড়াল গাছের শিকড় দেবেন ও শ্বেত অপরাজিতা গাছের শিকড় দেবেন। এগুলো দিলেন, দিয়ে আপনি কবচটাকে মোম আটকে দেবেন। একটা বিশেষ মন্ত্র আছে, বিশেষ মন্ত্র, এই মন্ত্রটা জানার জন্য আমাকে ফোন করবেন। এই মন্ত্রটা জানবার জন্য আমাকে ফোন করবেন। আমি কথা দিচ্ছি, আপনি এই সামগ্রী জোগাড় করুন, এই কাজটা করার আগে অনুমতি নেওয়ার সময় এই মন্ত্র দিয়ে দেবো। এই মন্ত্র জপ করবেন মিনিমাম একশো একান্ন বার, তার বেশি হলেও অসুবিধা নেই। একশো একান্ন বার করবেন, তার বেশি হলেও অসুবিধা নেই। জপ করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। খুব শীঘ্রই মনের মানে বশীভূত হবে। তবে এটা কিন্তু চিরস্থায়ী নয়, তিন মাস, চার মাস, ছ মাস পর্যন্ত এই বশীকরণ থাকে। আপনাকে পরীক্ষা করে দেখুন আমার বশীকরণ যে ক্রিয়াগুলো দিচ্ছে সেগুলো হচ্ছে কিনা, তবে চিরস্থায়ী প্রতিকারের কথা ভাববেন। চিরস্থায়ী প্রতিকারের কথা তখন ভাববেন, আগে দেখুন এই বশীকরণ কাজ করে কিনা। বশীকরণ হবেই হবে। যে বিদ্যা দিচ্ছি ন্যূনতম ছ মাস এই বশীকরণ থাকে, তিন মাস, চার মাস, ছ মাস তো থাকেই থাকে। যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে ফোন করবেন, মন্ত্রটা পাওয়ার জন্য আমাকে ফোন করবেন। কারণ ওপেন ইউটিউব চ্যানেলে মন্ত্রটা দিলে না বহু তান্ত্রিক জ্যোতিষ কপি করে নেবে। কারণ আমি অনেক কষ্ট করে এই বিদ্যাগুলো শিখেছি, অনেক ছোটো থেকে তন্ত্র জগতে আসা। আমার মায়ের মা তন্ত্র করতেন, তারপরে আমাদের কুল গুরুদেব আছে সেখান থেকে শেখা, তারপর অনেক গুরুদেবের সঙ্গে আমার পরিচয় হয়েছে, সেখান থেকে তন্ত্র শেখা। তন্ত্র শিখতে গিয়ে জুতো হয়ে গেছে, দিনের পর দিন তার পেছনে ঘুরতে হয়েছে, তার সেবা করতে হয়েছে, তাকে যত্ন করতে হয়েছে, টাকা পয়সা দিয়ে সহায়তা করতে হয়েছে, যেসব পরবর্তীকালে যেসব গুরুদেবের থেকে শিখেছি। কিন্তু যে কটা কাজ আমি শিখেছি, মা কামাখ্যার আশীর্বাদে, বাবা লোকনাথ বাবার বাবা তারকনাথের আশীর্বাদে, মা দক্ষিণে কালী মায়ের আশীর্বাদে আমার কাছে কাজ হয়। আমার একটা হাত যশ আছে। বহু মানুষের বহু সমস্যা কিন্তু আমি করে দিয়েছি, সমস্যার সমাধান কিন্তু আমি করে দিয়েছি, আমার কাছে কাজ হয়। যে কটা কাজ আমি জানি, সলিড জানি, তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। কাজ হবে না কাজের বাবা হবে, চ্যালেঞ্জ সহকারে বলতে পারি। তবে মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে তন্ত্রবিদ্যা প্রয়োগ করা উচিত।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে Like দেবেন, চ্যানেলটা Subscribe করবেন, আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। যাদের এই ধরনের সমস্যা তাদের জন্য শেয়ার করে দিন। আর এই বিদ্যাটা প্রয়োগ করার জন্য আমাকে ফোন করে নেবেন, মন্ত্র জানার জন্য ফোন করে নেবেন। আপনি মনে কষ্ট বা দুঃখ পাবেন না, মন্ত্রটা ওপেন দিলাম না, আপনি ফোন করলে অবশ্যই কিন্তু মন্ত্রটা দিয়ে দেবো। অত্যন্ত গভীর বিদ্যা, অত্যন্ত শক্তিশালী মন্ত্র, মন্ত্রটা দিয়ে দেবো, প্রয়োগ করবেন, কাজ হবেই হবে। বশীকরণ কবচ নিজেই বানিয়ে নিতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, কোনো দীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, শুধু গুরু অনুমতি নিয়ে নেবেন ও মনে বিশ্বাস নিয়ে করবেন। আগে দেখুন এই বশীকরণ বিদ্যাটা প্রয়োগ করে আপনার হচ্ছে কিনা, হবে তো অবশ্যই। তারপরে চিরস্থায়ী করা বিদ্যা প্রয়োগ করার কথা ভাববেন। কামাখ্যা তন্ত্র চিরস্থায়ী প্রতিকার আমি করে থাকি, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, বিভিন্ন সমস্যার সমাধান। সকলে ভালো থাকবেন, জয় মা।